ইনকিলাব, ইনকিলাব।
বাদুড়িয়ায় তৃণমূল ছেড়ে 100 পরিবার আইএসএফ এ যোগদান। বাদুড়িয়া ব্লকের রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম নাটুরিয়া 134 নম্বর বুথে রাজনৈতিক পালা বদলের ছবি ধরা পড়ল। একটি কর্মীর সভা থেকে তৃণমূল সহ একাধিক দলের প্রায় 100 পরিবার আইএসএফ দলে যোগদান করলেন। এই ঘটনায় এলাকায় চর্চা শুরু হয়েছে। স্থানীয়দের মতে, মানুষের আস্থা ফেরাতে বিভিন্ন রাজনৈতিক দল সক্রিয় থাকলেও আইএসএফ এর প্রতি গ্রামীণ ভোটারদের ঝোঁক বাড়ছে। নতুন সমর্থকদের হাতে দলীয় পতাকা তুলে দেন আইএসএফ নেতৃত্ব। সভায় উপস্থিত নেতারা দাবি করেন, মানুষের স্বার্থে এবং উন্নয়নের কাজে তারা অঙ্গীকারবদ্ধ। অনুষ্ঠানে যোগদানকারীরা জানান, মানুষের সমস্যার কথা তুলে ধরতে এবং বাস্তব উন্নয়নের জন্যই তারা তৃণমূল সহ অন্যান্য দল ছেড়ে আইএসএফ এ আসছেন। এই যোগদানে আইএসএফ কর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করেন।
আমরা আজকের ফুরফুরা নওশাদ সিদ্দিকীর নীতি আদর্শ দেখে আমরা আইএসএফে 100 জনের মতন জয়েন করেছি এবং আমরা যে সরকার আছে আমরা তাকে ভোট দিয়ে গদিতে বসকেছি, তার নীতি আদর্শ দেখে আমরা আইএসএফে জয়েন করেছি। সেটা কি, আমরা ভোট দিয়ে গদিতে বসকেছি, আমাদের অকাপ সম্পত্তির জন্য আমাদের বলছে পথ অবরোধ করা হবে না, অন্যায় মানে অন্যায় আন্দোলন করা যাবে না, যদি করো তাহলে তোমরা সবাই দিল্লিতে যাও। কেন? আমরা তাকে গদিতে বসকেছি, আজকের আমাদের পাঠাচ্ছে দিল্লি। তাই আজকের আমরা উনির বিরুদ্ধে আমরা আজকের ভোট দেবো আইএসএফে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম রাজু মণ্ডল।
আজকে বাদুড়িয়ার পশ্চিম নাটুরিয়া গ্রামে 100-র অধিক ফ্যামিলি তারা আজকের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডার তলায় এলো। তারা বিগত দিনে বিভিন্ন রাজনৈতিক দলে ছিলেন, তৃণমূল সহ আরও অন্যান্য রাজনৈতিক দলেও হয়তো ছিলেন। তারা সব কিছুকে ছেড়ে দিয়ে পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেবের যে লড়াই, যে সংগ্রাম, যে আন্দোলন, তিনি যে মানুষের স্বার্থে কথা বলছেন, দেশের স্বার্থে কথা বলছেন, সেগুলো তারা দেখেছে, বুঝেছে। নওশাদ সিদ্দিকীকে ভালোবেসে এবং আইএসএফ এর সংগঠনকে ভালোবেসে তারা আজকের দিনে আইএসএফে জয়েন করলেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, লড়াই করার জন্য, সংগ্রাম করার জন্য। এবং আরও যেটা আমাদের কাছে খবর আছে, এই বাদুড়িয়াতে বহু মানুষ তারা বালির বিজনেস করে। উত্তর 24 পরগনায় প্রচুর মানুষ বালির বিজনেস করে, কিন্তু ভাবতে অবাক লাগছে যে এই বাদুড়িয়া সহ সারা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, যেখানেই বলুন, বালির খাদান থেকে যে বালি ওঠে, আজকের আমার কাছে একটা রিপোর্ট এলো, এত জঘন্য, এখানে 25 থেকে 30 হাজার টাকা শুধু বালির খাদানের ট্যাক্স দিতে হয়। আর পাশের রাজ্য বিহার, সেখানে 10,000 টাকা ট্যাক্স নেয়। কতটা ডিফারেন্স দেখুন, বিহারে বালি তুললে 10,000 টাকা, আর পশ্চিমবাংলায় বালি তুললে 30 থেকে 35 হাজার টাকা। তাহলে এই বাংলার মানুষ একটা বাড়ি বানাবে, এই বাংলার মানুষ একটা ঘর বানাবে, নিজের থাকার জন্য ইট, বালি, সিমেন্ট যে কিনবে, বালির দামটা কোথায় যেয়ে দাঁড়িয়ে যাবে? আমি বাংলার জনগণকে বলবো, বাংলার মানুষকে বলবো, এই ধরনের কালোবাজারির হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে এবং শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানকে বাঁচাতে হবে। পীরজাদা নওশাদ সিদ্দিকী আপনার হয়ে লড়াই সংগ্রাম করছেন, গরিব মানুষের হয়ে লড়াই সংগ্রাম করছেন। আগামী দিন এই নাটুরিয়ার মতো সারা বাদুড়িয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুর, শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষ সারা রাজ্যবাসীকে বলবো, নওশাদ সিদ্দিকীর হাতকে মজবুত করুন, নওশাদ সিদ্দিকীর লড়াই সংগ্রামকে মজবুত করুন, আপনি আপনার অধিকার বুঝে নিন।